অ্যাড্রেসটা বলে দেবো, দেন ভিডিওটি শুরু করবো এবং প্রাইস থাকবে ভালো, প্রাইসটা যেন পছন্দ হয় এরকম একটা প্রাইস দেওয়ার ট্রাই করবো। আপনার সাথে থেকে ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি ভিডিওটি পছন্দ হবে। আর স্যামসাংয়ের কিন্তু অনেক কালেকশন রয়েছে, পাশাপাশি মিক্স কালেকশন রয়েছে। এক কথায় মিড বাজেটের ভরপুর গেমিং ফোন থাকবে আজকের ভিডিওতে। যারা ভিডিওটি দেখবেন চৌষট্টি জেলার আনাচে কানাচে থেকে যেখানেই দেখেন না কেন, আপনি কিন্তু কুরিয়ারে ফোনগুলি চাইলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যে নিতে পারবেন। অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন, তার আগে আপনি ভিডিওটি দেখবেন, যে মডেলটি পছন্দ হয় সেটি অর্ডার করবেন, দেন আপনার প্রোডাক্টটা রিসিভ করে বাকি টাকা পরিশোধ করবেন। সাথে রয়েছে ভাইগনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার?
আলহামদুলিল্লাহ। এই মামা, এই ইন্ট্রোটা এইভাবে দিতেন বেশ সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো। এভাবে দেবো।
হ্যাঁ, আপনি যেটুকু কইছেন খালি জাস্ট ওকে।
তাহলে আপনার শপে আসতে হলে কোন লোকেশনে আসতে হবে?
যে Dhaka Jamuna future park level four block C, shop number ছাব্বিশে ফোন স্টোর। তারপরেও চিন্তা অসুবিধা হইলে এই যে আমাদের সামনেই আছে নোকিয়ার শোরুম, আর এই ডান পাশে বাম পাশে আছে হচ্ছে স্যামসাং কাস্টমার কেয়ার।
জি
যে কোনোটা সামনে আসলে আপনি সহজে আমাদের ফোন স্টোরটা খুঁজে পাবেন। তারপরেও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
অবশ্যই। আর তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, শুরুতে আজকে কি দিয়ে শুরু করবো মামা? জার্মানি ডিভাইস দিয়ে।
হ্যাঁ,
সবসময় তো দেশি প্রোডাক্ট দেখাই। হ্যাঁ, জার্মান, এই যে লেখা আছে design for Leica camera Germany, একদম অথেন্টিক।
আজকে জার্মান। আচ্ছা, অথেন্টিক।
এগুলো তো একদম ওয়াটার রেজিস্ট্যান্ট সহ অনেকদিন পরে।
ও, অনেকদিন পর পাইলাম।
বারো জিবি র্যাম, পাঁচশো বারো GB storage Cap, একদম
ও, with cap. আচ্ছা, ক্যাপ সহ এই ফোনটা কিন্তু আপনার মানে যেরকম অসাধারণ ওইরকম গেমিং, ওইরকম ডিজাইন। হ্যাঁ, white colour.
white colour, battery performance খুবই ভালো, প্রসেসরও ভালো, প্রাইস কম থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস একদম কমাই দিয়েন, একদম কমাই দিয়েন, মাত্র অনলি।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
যান পাঁচশো কমাই দেন বিসমিল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাতে আরও পাঁচশো কম থাকবে।
ক্যাপটা একটু খুলে দেন,
ক্যাপটা খুলে দেবো?
এটা তো চুম্বক মামা,
হ্যাঁ, এই যে
ক্যামেরা আসতেছে না, ভাবলাম ব্যাপার কি।
চুম্বক।
এই যে দেখেন
না, এই যে ব্যাপার এইটাই আর কি।
ক্যাপ সহ, হুম, একদম নতুনের মতো।
জি জি জি, ক্যাপ সহ একদম, এগুলো একদম সুপার ডুপার ফ্রেশ বলতে একদম নতুন কন্ডিশনে।
আজকে ইয়া বত্রিশ বত্রিশ করে দেন, বত্রিশ। হ্যাঁ,
বত্রিশ, হ্যাঁ বত্রিশ করে দেবো বিসমিল্লাতে। তারপরেও যোগাযোগ করে আসবেন, দোকানে আসবেন, ইনশাল্লাহ যতটুকু পারি কমায় রাখবো আপনাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, তারপর ছোট ভাই।
তারপরে হচ্ছে এই যে ছোটো ভাই লাইকা ওয়ান আছে,
এটা কিন্তু কাঠ ডিসপ্লে মামা।
হ্যাঁ,
হ্যাঁ এটা আবার কার্ভ ডিসপ্লে, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি,
এই দেখেন বিশ প্লাস বাজেটের মানে অন্যতম সেরা একটা গেমিং ফোন, এবং এটাও কিন্তু খুবই হেভি ফোন।
সেরা গেমিং ফোন, গেমিং ফোন এটা মানতে হবে, হেভি ফোন,
আর ডিসপ্লে রিফ্রেশ ভালো, হ্যাঁ, বডি ব্যাকশেল ভালো, প্রসেসর ভালো, হ্যাঁ, মানে কোনো দিক থেকে ঘাটতি থাকবে না।
সব কিছুই একদম এ টু জেড, না ঘাটতি থাকবে না একদম।
এই দেখেন
আর এগুলো পার্টসপাতি সব কিছুই অ্যাভেলেবেল আছে, অবশ্যই যোগাযোগ করবেন কারো যদি লাগে। লাইকার লেটেস্ট ওয়ানের প্রাইস থাকবে একুশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত, মানে একটু কন্ডিশনের উপরে এটা থাকবে।
একুশ হাজার থেকে না একুশ একুশ,
যেরকম এটি একুশ হাজার, আগে পরে কি ধামাকা দিচ্ছে ওটি বাদ, এটি একুশ হাজার। এই যে ক্যামেরাটা,
আর ওই যে চব্বিশ বলছেন ওইটা তেইশ করে দেন।
আচ্ছা দিলাম তেইশ।
আচ্ছা, তেইশ করে দেবো, একুশ থেকে তেইশ থাকবে। এর মধ্যেও যেমন বাইশ আছে, একুশ পাঁচশো আছে, বাইশ পাঁচশো আছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে একান্তই আপনার কন্ডিশন দেখার পরে। আরও একটা ডিভাইস আছে অ্যাকোয়াস আর সিক্স, আপনার দেখাই দিই আজকে শার্প কোম্পানিরগুলো, হ্যাঁ বাইরের গুলা,
হুম, আজকে মেটাল মেটাল বডি মেটাল বডির মেলা,
এই কালারটা ধরেন, এই কালার
হ্যাঁ একদম সেরা।
যা দেখতে পাচ্ছেন একদমই মেটাল বডি, একশো দুইশো চৌচল্লিশ না চল্লিশ
অফারের মেলা, অফারের।
দুইশো চল্লিশ, হ্যাঁ দুইশো চল্লিশ, এইট জেন ওয়ান,
রিফ্রেশ। ওকে, এইট জেন ওয়ান, অর্থাৎ আপনি আপনি অল্প টাকায় অনেক বেশি বেশি পাচ্ছেন।
বেশি বেশি পাচ্ছেন,
এটা মার্কেট প্রাইস কত মামা?
অল্প টাকায়
এক লাখ ছেচল্লিশ হাজার টাকা।
অল্প টাকায় বেশি কনফিগারেশন এস টোয়েন্টি টু আলট্রার প্রসেসরের সমান থাকবে।
কনফিগারেশন প্রসেসরের সমান থাকবে সত্যি।
হ্যাঁ, তো সব মিলে আজকে বিশ একুশ
না মামা, এগুলোর প্রাইস এখন একটু বেশি, একুশ হাজার টাকা রাখবো, একুশ হাজার টাকা রাখবো।
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। হ্যাঁ, ওকে।
জি জি। তারপরেও দোকানে আসবেন, আমি এই কথাটা সবসময় বলি, আসলে কোরিয়ারে নেন আর দোকানে আসেন, যেভাবেই নেন যোগাযোগ করবেন। আপনি ভিডিও দেখে দাম বেশি আপনার মনে হইতেই পারে, কন্ডিশন অনেক বিষয়গুলো আছে যেগুলো ভিডিও দেখে বুঝতে পারবেন না, এর জন্য যোগাযোগ করতে হবে আপনাদের।
হুম, যারা রেগুলার দেখেন তাদের ক্ষেত্রে সমস্যা হয় না, যারা নতুন দেখেন তাদের ক্ষেত্রে বিপদ।
হ্যাঁ একটু বিপদ। আর দামি ফোনগুলো একটু প্রথমে আমরা দেখাই, কম প্রাইসের ফোনগুলোও আছে, সাথে থাকবেন পাবেন।
আচ্ছা,
S twenty three ultra box box ছাড়া, কন্ডিশন কিন্তু না বলাই নয়, একদম ফ্রেশ।
মাশাআল্লাহ, ফ্রেশ হবে।
হ্যাঁ জি,
ওকে, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ, উইথ কার্ভ ডিসপ্লে।
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা,
Just একটা ফোনে যা দরকার সবই আছে, শুধু প্রাইসটাই ভালো দরকার।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সবই আছে। প্রাইসটা ভালো দরকার।
কত টাকা?
আপনার থাকবে বক্স ছাড়া থাকবে তেষট্টি হাজার পাঁচশো টাকা, বাষট্টি পাঁচশো, বাষট্টি হাজার টাকা।
না, বাষট্টি, বাষট্টি, বাষট্টি।
আর বক্স সাতষট্টি হাজার টাকা, এটা ছিষট্টি করে দিচ্ছি, ছিষট্টি, পঁয়ষট্টি পাঁচ।
হ্যাঁ, না, বক্স পঁয়ষট্টি করে দেন, পঁয়ষট্টি পাঁচ। ওকে,
তারপরে এস টোয়েন্টি টু আলট্রা,
এক দুই তিন, চারটা কালার,
হ্যাঁ কালার সবকটাই আছে, কালারই রাখছি রাখছি আরও ডিভাইস আছে।
চারটা কালারে কিন্তু এস টোয়েন্টি টু আলট্রা পাবেন, eight gen one এবং hundred X zoom.
S twenty two hundred একদম।
ওকে, দেখতে পারেন কিন্তু এই যে।
অনেকেই দেখা যায় যে গ্রিন লাইনের ভয়ে থাকেন, আসবেন সেটিং করে দেবো, নিঃসন্দেহে চালাবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
আপনার এস টোয়েন্টি টু আলট্রা আজকে সিঙ্গেল সিমের প্রাইস থাকবে একান্ন হাজার টাকা আর পঞ্চাশ হাজার টাকা, ডুয়েল সিম থাকবে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, তিপ্পান্ন হাজার টাকা, বাহান্ন হাজার পাঁচশো টাকা, বাহান্ন হাজার পাঁচশো টাকা ডুয়েল সিম।
পঞ্চাশ করে দেন। না, এটা একদম বাউন্ন করে দেন, বাউন্ন পাঁচ। এই pen pen
আর আট একশো আঠাশ জিবি কিন্তু আরও কম আছে, আট একশো আঠাশ জিবি থাকবে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
S twenty two ultra
S twenty two ultra মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা,
সাতচল্লিশ।
সাতচল্লিশ।
হুম, তাহলে ফোরটি সেভেন কে থেকে এস টোয়েন্টি টু আলট্রা নেবেন।
হ্যাঁ ভেরিয়েন্ট রয়েছে।
কালার রয়েছে, ভেরিয়েন্ট রয়েছে, কোয়ান্টিটি রয়েছে।
One ultra, one ultra hundred X জুমের
S twenty one ultra খুবই ভালো ফোন, এক সময়ের মার্কেট কাঁপানো phone S twenty one ultra, hundred X zoom তো আছেই, পাশাপাশি ট্রিপল এইট পাচ্ছেন তেত্রিশ হাজার টাকা।
one ultra ট্রিপল এইট। কি বললেন, এটা স্টক করা লাগবে না, না খাওয়া মরা লাগবে?
তাহলে তেত্রিশ পাঁচ
তেত্রিশ পাঁচ না মামা, এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
না, তাহলে চৌত্রিশ করেন, চৌত্রিশ পাঁচ করেন,
না মামা, কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো, পঁয়ত্রিশ হাজার টাকা করে দিচ্ছি যান, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। ওকে,
আর দুইশো ছাপ্পান্ন আর একটু বেশি থাকবে।
হ্যাঁ, তারপর
তারপর এস টোয়েন্টি থ্রি প্লাস,
এটা কিন্তু মেটাল বডির ভিতরে জোস লেভেলের প্রসেসর, জোস লেভেলের ক্যামেরা,
জি জি জি, একদম হাই কোয়ালিটির এটা।
এক কথা আগুন আগুন।
হ্যাঁ আগুন, আজান শেষ হয়নি, তারপরে মাত্রই যাই আমরা, হ্যাঁ পরে আসি।
হ্যাঁ, পাচ্ছেন মাত্র, আজান দিচ্ছে, আজানের পর আসি আমরা। ওকে,
আপনি এইগুলোর মধ্যে দেন না কে?
পাশে দাঁড়াইতে খালি জমলে হবে, আনকমন মালগুলো আপনার দেখাইতে হবে। এই যে ফিফটি ফাইভগুলো দেন, A fifty five hot collection, A thirty five three plus, S twenty three plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অসাধারণ।
হ্যাঁ, three plus, অসাধারণ ফোন পাচ্ছেন
হ্যাঁ, মাত্র কত দেবো মামা? সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ইউএস ভেরিয়েন্ট।
আজকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচ দেন দেন
আপনি শুধু কমাই দেন না, পঁয়তাল্লিশ পাঁচশো করা যাবে না, কারণ যেহেতু দুইশো ছাপ্পান্ন আবার ইউএস ভেরিয়েন্ট, সাত ছিচল্লিশ পাঁচশো করে দিচ্ছি, ছিচল্লিশ পাঁচশো।
ছিচল্লিশ। ওকে ওকে,
তারপরে এস টোয়েন্টি থ্রি আছে, ছোটো ভাই থ্রি আছে, থ্রির প্রাইস থাকবে আট দুইশো ছাপ্পান্ন থাকবে মাত্র, না চল্লিশ না আর একটু কম থাকবে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন।
এস টোয়েন্টি থ্রি চল্লিশ হাজার দুইশো ছাপ্পান্ন। ওকে,
আর আপনার একশো আঠাশ জিবি থাকবে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আজকের প্রাইসটা চমৎকার।
চমৎকার।
ওকে,
খালি স্যামসাং দিলে হবে? এই যে এগুলো আনছি কি লেগে,
এইগুলা কি কি
এটা কি, এটা কি?
এই যে
আঙ্কেল দেন, অফার দিবেন তো, সবই
এটা তো ভিভো।
এগুলো কি লেগে কি লেগে আনছি এগুলো নতুন না।
তো ভিউয়ার্সদের জন্যই।
অসাধারণ ক্যামেরা, অসাধারণ ডিসপ্লে,
হ্যাঁ, ভিভো ভি ফিফটি ই, এটা ব্যাটারি ব্যাকআপ, গ্রিন লাইন পড়বে না, গরম হবে না, মানে সব দেখি
নিঃসন্দেহে নিতে পারেন চোখ বন্ধ করে।
নিতে পারেন চোখ বন্ধ করে।
দাম কেমন থাকবে?
মডেল তো নতুন, প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো বাদ দিয়ে দেন।
আচ্ছা পাঁচশো বাদ দিয়ে দিচ্ছি মামা, একদম লেটেস্ট মডেল, একদম।
নেন আঙ্কেল নেন, ধরেন। একদম লেটেস্ট, কালারটাও তো অনেক সুন্দর,
এটা দুই হাজার পঁচিশের আপনার এই যে এপ্রিলে লঞ্চ হয়েছে, একদম লেটেস্ট।
একদম লেটেস্ট। দেখেন দুইটা, মানে এগুলো কিন্তু গিফট করতে পারেন, অনেক সুন্দর ফোন।
হ্যাঁ একদম, আপনার হাতে নেওয়ার পরে মনে হবে না আসলে ব্যবহার করা ফোন, যেহেতু বেরই হয়েছে ছয় মাসের মতন হয়েছে আর কি, পাঁচ ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ, আপডেট লেটেস্ট স্মার্টফোন, খুবই সুন্দর।
Vivo Y four hundred pro, Y four hundred pro আট জিবি একশো আঠাশ জিবি থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার।
Pro ছাব্বিশ,
আর দুইশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার। হ্যাঁ,
Y four hundred pro curve display কিন্তু।
ওইটাও পাঁচশো কমাই দেন,
আচ্ছা ওটাও পাঁচশো, ওই যে এই ছাব্বিশ সাতাশ থাকবে একদম।
কন্ডিশন নতুনের মতো।
এটা তো বেরি হয়েছে অল্প কিছুদিন,
হুম,
পঞ্চান্নশো ব্যাটারি
পঞ্চান্নশো না,
পঞ্চান্ন, পঞ্চান্নশো ব্যাটারি, যাই হোক পাঁচ হাজার পাঁচশো, ওই ঘুরে ফিরে পঞ্চান্নশোই।
হ্যাঁ ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো, পঞ্চান্নশো, পঞ্চান্নশোই।
হ্যাঁ,
আঙ্কেল কত অফার কত?
অফার চব্বিশ হাজার জান।
না তেইশ, তেইশ করে দেন।
আচ্ছা তেইশ হাজার করে দেবো।
আচ্ছা আচ্ছা, কি ভিভো কি আঙ্কেল দেখাবে?
এই দেন নতুন model
দেখাক আঙ্কেলের তো অফার তো মনে করেন যে স্পেশাল অফার,
হ্যাঁ দেখান দেখান। হ্যাঁ,
V twenty nine pro, ঠিক
সবসময় তো দেয় না।
এটা কিন্তু ডায়মন্ড সিটি আট হাজার দুইশো, ডায়মন্ড সিটি পাচ্ছেন
আছে, নাইন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন আট হাজার দুশো
মামা এই ফোনগুলোর চাহিদা ছিল কি, খুব ভালো
মাত্র।
আঠাশ হাজার টাকা মামা,
চাহিদা ছিল।
বাইকটা দাম তো বলে না, সাতাশ করে দেন।
আঠাশ হাজার, আঠাশ হাজার।
আঠাশ হাজার মামা পরও তো।
না পাঁচশো, পাঁচশো কমাই দেন
আচ্ছা পাঁচশো কমাই দেবো, সাতাশ হাজার পাঁচশো।
এটা।
এটা হচ্ছে ওয়াই থ্রি হান্ড্রেড প্লাস, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, কার্ভ ডিসপ্লে, মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, পাচ্ছেন মাত্র, বেশি হয়ে গেল না,
আচ্ছা ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা।
টু হান্ড্রেড প্রো আছে, এটিও
আর একটু
আর এই যে টু হান্ড্রেড প্রো আছে, দুইটাই আছে।
ছাব্বিশ হাজার জান।
পাঁচশো, আরো পাঁচশো কমাই দেন।
আচ্ছা আরও পাঁচশো কমায় রাখবো।
তারপর iQOO Z seven pro
iQOO Z seven pro charge নাই, খুবই লাইট ওয়েট,
চব্বিশ হাজার পাঁচশো টাকা দিলাম,
হ্যাঁ খুব সুন্দর।
থাকবে মাত্র বাইশ পাঁচ,
চব্বিশ হাজার পাঁচশো।
না তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার টাকা।
তেইশ করে দেন। ওকে,
এই যে আমার খুব পছন্দের একটা ফোন, ভিভোর মধ্যে এই ফোনটা খুবই সুন্দর একটা ফোন, যেমন স্লিম, কার্ভ ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
কলিজা, খুবই পপুলার,
আর ভিভো মানে এইসব ফোন মানেই আপনার green line guarantee, আসবে না, একদম নিঃসন্দেহে চালাবেন, আসবে না।
green line guarantee, গ্রিন লাইন আসবে না। ওকে, দাম থাকবে একুশ হাজার টাকা, বাইশ করে দেন।
ক্যামেরাটাও কিন্তু চমৎকার ক্যামেরা। না, দাম থাকবে তেইশ হাজার টাকা মামা, বাইশ করা যায় না মামা,
আরে পারবেন, বাইশ
আচ্ছা বাইশ পাঁচশো
তেইশ হাজার টাকা ভালো প্রাইস,
পাঁচ, বাইশ পাঁচ, বাইশ পাঁচ।
যান, বাইশ পাঁচশো যান।
বাইশ পাঁচশো।
ওকে,
আচ্ছা, আমরা স্যামসাংয়ে আবার আসি। Samsung S twenty four,
S twenty four দেখাই না,
না এস টোয়েন্টি ফোরটা দেখানো হয় নাই, মানে একদমই ছোটোর ভিতরে এটা কিন্তু মামা আমি মনে করবো যে সর্বোচ্চ লেভেলের হাই কোয়ালিটির একটা ভালো ফোন, মানে একদম ছোটোর মধ্যে ছাড়া
এস টোয়েন্টি ফোর কম্প্যাক্ট, হ্যাঁ খুবই কিউট, অসাধারণ ক্যামেরা, মেটাল বডি, পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার।
মাত্র পেয়ে যাবেন, না পঞ্চান্ন না মামা, মাত্র থাকবে, ও পঞ্চাশ বলছেন, আমি শুনছি পঞ্চান্ন।
পঞ্চাশ, পঞ্চাশ, হ্যাঁ না না পঞ্চাশ
আচ্ছা পঞ্চাশ হাজার পাঁচশো করে দিচ্ছি, ডুয়েল সিম টিও, খুব সুন্দর একটা ফোন মামা। ডিসপ্লেটা দেখেন একদম ভাসমান, কার্ভ ডিসপ্লের মধ্যে মানে অসাধারণ।
গিফট করতে পারবেন, হ্যাঁ
হনার ফিফটি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা,
একদম বাইশ, বরাবর বাইশ হাজার টাকা।
সনির কটা মডেল আছে দিয়ে
বরাবর বাইশ হাজার টাকা। সনি ওয়ান মার্ক ফোর আজকে থাকবে একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায়, ওয়াটার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রকার মনে করেন ভেজাল নাই, লাইকার ক্যামেরা আছে।
তিরিশ, তিরিশ হাজার টাকা। লাইকের ক্যামেরা আছে, জাইক্সের ক্যামেরা আছে আর কি।
জি জি জি।
ওকে,
তারপর ওয়ান মার্ক থ্রি আছে বারো দুশো ছাপ্পান্ন, মাত্র থাকবে বাইশ হাজার টাকা।
এটা তো জাইক্সের ক্যামেরা আছে,
এটা আরও পাঁচশো কম, একুশ হাজার পাঁচশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন ওয়ান মার্ক থ্রি, কোনো প্রকার গ্রিন
একদম
আর কবে কিনবে দর্শক, আর কবে কিনবে?
লাইন আসবে না।
এত প্রাইস কম দিলাম।
তারপরে এই যে five mark three, Sony five mark three থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো করে দেন,
Five mark four water proof মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা,
টেন মার্ক থ্রি ছয় জিবি একশো আড়াই জিবি তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি, বারো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকা, বারো পাঁচ, বারো পাঁচ। হ্যাঁ
মানে এদিক মনে হয় নাই।
না এদিকে হয়েছে।
না, এগুলি সব ওকে।
তারপর গুগল আছে, আইফোন আছে,
গুগল আইফোন
কি দেখাবো কমেন্টে জানান।
comment
Google দেন, গুগল
সিক্স প্রো একদম super duper fresh condition, U S variant, আজকে দিয়ে দেবো কত মামা?
six pro
সাত সাতাইশ হাজার টাকা।
নেটওয়ার্ক ইস্যুর জন্য
ও এটা হচ্ছে উনতিরিশ, কত দেবো মামা? উনতিরিশ হাজার টাকা।
সাতাইশই করেন, সাতাইশ তো কইছেন
না সাতাশ না, ও
উনত্রিশ।
আপনি, আঠাইশ করে দেন, আঠাইশ।
সাতাশ কি না, সাতাশ কি না, আচ্ছা আঠাশ করে দিচ্ছি। সেটা এক মাসের গ্যারান্টি,
আচ্ছা, নেটওয়ার্ক ইস্যু হলে
চলে
নেটওয়ার্কের জন্য
এক মাস
আসবেন আঙ্কেলের দ্বারে।
ওকে এক মাস
নিঃসন্দেহে চালাবেন। সেভেন প্রো মাত্র থাকবে সাতত্রিশ হাজার টাকা।
না, একটু বেশি হয়ে গেছে, আর একটু, আরো পাঁচশো, আরে দেন পারবেন, আরে দিয়ে দেন ভাইজান,
আচ্ছা ছত্রিশ হাজার টাকা একদম ফাইনাল, ছত্রিশ হাজার টাকা মামা। না আর পাঁচশো করা যায় না মামা, কোনোভাবেই দেওয়া যায় না। এটা তো কিনা পাইছি পাঁচশো,
আরে পাঁচশো খাবো আমরা, পাঁচশো খাবো।
হ্যাঁ
আরে কিনা পাইছি। তারপরে যে সেভেন আছে, সেভেন এ আছে, সেভেন থাকবে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর সেভেন এ থাকবে আর বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেন পাঁচশো করে কমাইয়ে, ও একুশ হাজার, একুশ হাজার না, একুশ, একুশ পাঁচ, ওকে
আচ্ছা পাঁচশো করে কমাই দেবো। সিক্স আছে, সিক্স থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা বাইশ হাজার টাকা, একুশ পাঁচশো, একুশ পাঁচ। তারপর সিক্সে আছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা সিক্স এ।
মাত্র সিক্স এ দেন পাঁচশো কমাইয়ে, ওকে
আচ্ছা পাঁচশো কমাই দেবো।
তারপর আর একটা সিক্সে আছে ধ্যান।
সিক্স এ, ও এটা six S, six S inactive, একদম ইনঅ্যাক্টিভ, নতুন।
কই আছে, কই? ও
মানে আইফোনের মধ্যে যারা চাচ্ছেন একদম কম প্রাইসের মধ্যে গিফট করবেন আর কি, বা নিজে ব্যবহার করবেন, বা প্রথম আইফোন ইউজ করবেন, প্রথমে ইউজ করবেন, দামি ফোন দিয়ে না শুরু করাই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
যে আপনি ইউজ ফোন নিতে যাচ্ছেন না নতুন নিতে যাচ্ছেন, হ্যাঁ তাহলে এই নতুন ফোনটা নিতে পারেন।
মানে শেখবেন আপনি বাটম মাটম
আইফোন সিক্স এস একদম নতুন, ইনঅ্যাক্টিভ, চেক করে দেওয়া হবে, রিপ্যাকিং আর কি, রিপ্যাকিং।
হ্যাঁ
এটার প্রাইস থাকবে আপনার মাত্র পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার পনেরো হাজার, হ্যাঁ চোদ্দো হাজার পনেরো হাজার।
মাত্র ওকে ওকে ওকে
তারপরে আপনার থাকবে iPhone fifteen pro max, iPhone fifteen pro max আজকে অফার প্রাইস থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি, অষ্টআশি ব্যাটারি হেলথ, এক পিসি আছে, মাত্র সাত হাজার টাকা,
কত? সাত হাজার টাকা?
সাত হাজার টাকা, এক লাখ সাত হাজার টাকা।
আগে কি আছে? আগে না, আগে
এটা সবাই জানে, ভিউয়ার্সরা সবাই জানে, কারণ সাত হাজার টাকা এর ভালো একটা কাভারও পাওয়া যায় না, তো এটা তো জানে সবাই।
হুম
iPhone thirteen pro max A plus condition আজকে থাকবে পঁয়ষট্টি হাজার টাকা, একশো আঠাশ জিবি, সেরা প্রাইস মামা এটা।
তেরো প্রো ম্যাক্স
আচ্ছা চৌষট্টি করে দিচ্ছি, সেরা প্রাইস।
সেরা প্রাইস।
থার্টিন প্রো, যেহেতু ব্যাটারি হেলথ, তারপরে আপনার সব কিছু ডিটেলস বলছি না, ভেরিয়েন্ট এবং ভেরিয়েন্ট, হ্যাঁ ভেরিয়েন্টের উপরেও যেমন ইউএস ভেরিয়েন্ট, চায়না ভেরিয়েন্ট একটু ডিফারেন্স থাকে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট আর একটু কম থাকে, তো একটু উনিশ বিশ হতে পারে, এটা যোগাযোগ করে আসবেন তাহলে ভালো হবে।
আইফোন কিন্তু আইফোন ব্যাটারি হেলথ এবং কন্ডিশনের উপরে, ভেরিয়েন্টের উপরে। হ্যাঁ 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 থার্টিন প্রো
থার্টিন প্রো থাকবে পঞ্চান্ন আটান্ন, হ্যাঁ। তারপর টুয়েলভ প্রো ম্যাক্স থাকবে চুয়ান্ন আটান্ন, twelve pro max গোল্ড কালার আছে, এই যে টাইটানিয়াম কালার আছে।
gold colour, হ্যাঁ
তারপর টুয়েলভ প্রো আছে, টুয়েলভ প্রো থাকবে আপনার বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, জি জি অথেন্টিক, এই বিষয়ে শিওর থাকতে পারে, Authentic.
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ অথেন্টিক, authentic.
Eleven pro, eleven pro থাকবে আপনার, হ্যাঁ ইলেভেন প্রো থাকবে মাত্র পঁয়ত্রিশ সাতত্রিশ চৌত্রিশ এই রেঞ্জের মধ্যেই।
মানে বেশ লিয়ার ফেরত আয় না এরকম ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার চাইলে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু আইফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
জি আইফোন ইলেভেন থাকবে আপনার আঠাশ তিরিশ, আঠাশ উনতিরিশ, আঠাশ পাঁচশো, উনতিরিশ পাঁচশো, মানে এই রেঞ্জ আর কি। আইফোন এক্সএস ম্যাক্স আঠাশ হাজার উনতিরিশ হাজার, এক্সআর থাকবে বাইশ হাজার তেইশ হাজার এক্সআর,
এক্সআর। আর এই যে এক্সএস ম্যাক্স থাকবে কত বললেন?
জি বাইশ হাজার তেইশ হাজার। এক্সএস ম্যাক্স থাকবে আঠাশ হাজার উনতিরিশ হাজার, মানে ব্যাটারি হেলথের উপরে এক হাজার টাকা এদিক ওইদিক হইতে পারে, ভেরিয়েন্টের উপরে ইউএস ভেরিয়েন্ট আছে, জাপান ভেরিয়েন্ট আছে, চায়না ভেরিয়েন্ট আছে, মানে এক হাজার টাকা এদিক ওইদিক হইতেই পারে মামা।
আঠাইশ হাজার উনত্রিশ হাজার। ওকে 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 ওকে
তারপর এক্সএস থাকবে চৌষট্টি জিবি মাত্র উনিশ হাজার বিশ হাজার, হ্যাঁ উনিশ বিশ হাজার টাকা এক্সএস কিন্তু সেরা।
গ্লাস বডি, জোস ক্যামেরা।
আর আপনার দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে তেইশ হাজার চব্বিশ হাজার মাত্র।
ওকে মাত্র।
তারপরে আর একটা একদম অফারের ডিভাইস আছে, একদম অফারের ডিভাইস, জি অফার থাকবে Samsung S twenty plus curve display, curve display বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা কিসের অফার? ও আচ্ছা, হ্যাঁ এস টেন প্লাস, ও না এস টোয়েন্টি প্লাস,
এস টোয়েন্টি প্লাস, জি আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আঠারো হাজার করে দিচ্ছি
কি কারণে আঠারো হাজার?
এই যে পিঙ্ক লাইন,
না, এ তো দেখতেই পাচ্ছে সবাই দেখতেছে আঙ্কেল, হ্যাঁ পিঙ্ক লাইট আপনার আঠারো হাজার টাকা থাকবে।
একটাই দেখছে, ঠিক আছে, একদম ওভার প্রাইস
অনলি ওয়ান পিস আছে
মাত্র অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
S twenty plus.
একটু ঘুরে ঘুরে দেন যাতে মালটা সেল হয়।
ওকে, হুম,
টুটা দিয়ে দেন।
S twenty two box আছে, আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বক্স সহ।
ওকে,
তারপরেও চিন্তা অসুবিধা হলে আবারও আমাদের কি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আর বড় করা যাবে না ভিডিও নাকি মামা?
হ্যাঁ, আজকের মতো এ পর্যন্ত।
এই পর্যন্তই।
সকলের প্রতি ভালোবাসা রইল, হ্যাঁ, দোয়া রইল, বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।